নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। Jhumur's Healthy Heselের নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি বানিয়ে নেব নিরামিষ পনির। তো নিরামিষ পনির বানানোর জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করছি সবটাই আপনাদের সামনে শেয়ার করব। সবাই একটু ধৈর্য ধরে সময় নিয়ে একটু ভিডিওটা ওয়াচ করবেন, সাথে থাকবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি পনিরগুলো আর আলুগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলুগুলো সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো কি কি উপকরণ ব্যবহার করছি সবটাই শেয়ার করব, সবই বলবো। এইভাবে একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় কিন্তু। আলু আর এইভাবে ভেজে নিচ্ছি। তো আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। চৌকো চৌকোভাবে আলু আর পনির এরকম কেটে নিতে হবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এদিকে এটা ভাজা হতে থাক, আমি একটু গুঁড়ো মশলাটা ব্যবহার করব, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটা আমি ভালো করে জল মিশিয়ে নিচ্ছি। আর সামান্য লঙ্কা বাটাও ছিল এখানে। তো এটা আমি জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে গুলে রাখছি। তো এইভাবে যদি এটা গুলে রাখা হয় তাহলে অনেকটা বাটার মতো হয়ে যায়, খুব সুন্দর লাগে আর পুড়ে যায় না মশলাটা। যখন আমি ভাজবো তখন বোঝা যাবে। আর এদিকে কাজু আর পোস্ত আর আদা আর একটু লঙ্কা বেটে নিয়েছি এই যে শিলপাটায়। আর এই যে মশলাটা রেডি করে নিয়েছিলাম, গুঁড়ো মশলাটা জল দিয়ে এগুলো। আর এদিকে দেখুন পনিরটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু লাল লাল করে আমি পনির ভেজে নিয়েছি। পনির কিন্তু ম্যাক্সিমাম জন জলে ভিজিয়ে রাখে, আমি কিন্তু কখনোই জলে ভিজিয়ে রাখি না, এইভাবে রান্না করি, তাও কিন্তু খুব সফট হয় পনিরগুলো খেতে। আর এদিকে পনির ভাজা হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে নিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি লাল লাল করে ভাজা হোক। তারপরে আমি এদিকে যে আলু আর পনিরটা ভেজে নিয়েছি সেটা দেখাচ্ছি কীরকমভাবে লাল লাল করে কত সুন্দর করে ভেজেছি। এদিকে এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি এই মশলাগুলো সব দিয়ে দেবো। তো এখানে কি কি আছে তো আগেই বলেছিলাম, এটা দিয়ে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হচ্ছে। তারপরে আমি দিয়ে দেবো এখানে পোস্ত বাটা, পোস্ত, কাজু বাদাম আর আদা বাটা ছিল এখানে, আর দুটো পাকা লঙ্কা দিয়েছিলাম। তো আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটার পাশে থাকবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। তো একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন এই মশলাটা খুব সুন্দর করে আমি কষাবো। যতক্ষণ কষাবো, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ এই মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। তো নিরামিষের দিনে এইভাবে পনিরের রেসিপি রান্না করলে যারা কিন্তু পনির খায় না তারাও আঙুল চেটে পুটে খাবে, এটা একদম আমার গ্যারান্টি রয়েছে। তো আমি আগে একদিন রান্না করছিলাম নর্মালভাবে পনির নিরামিষের দিন, তো সবাই বলছে কিভাবে রান্না করেছো, তো এইভাবে। তারপরে আমি ভাবছি যে তাহলে একটু অন্যভাবে ট্রাই করে দেখি। তো যখনই আমি এইভাবে ট্রাই করে দেখলাম, এভাবে রান্না করলাম, সবার তো খুবই ভালো লাগলো, সবাই আঙুল চেটে পুটে খেলো। তো বলল খুব সুন্দর হয়েছে রেসিপিটা, খুব সুন্দরভাবে রান্না করেছো। তো এইভাবে তোমরাও একটু বাড়িতে রান্না করো, সবাই এইরকমই বলবে, কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক, এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপরে ভেজে রাখা আলু আর পনিরটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। কিন্তু একটু আঁচ জালটা মিডিয়াম রেখেই রান্নাটা করতে হবে। যখনই আমি জল দিয়ে দেবো তারপরে জালটা বাড়িয়ে দিলে হয়ে যাবে। তো এখন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি দেখো আলু আর পনিরটা। আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, তো নতুন নতুন রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখো পনিরটা প্রায় ম্যারিনেট মানে করা হয়ে গেছে। এদিকে মশলার সাথে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো পনিরের বিভিন্ন রেসিপি হয়, আর কী কী রেসিপি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বিভিন্ন অনেক রকমভাবে পনির রান্না করা যায়, মশলা পনির, তারপরে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়, খুব সুন্দর হয়। কিন্তু niramisponir, নিরামিষের দিনেই বেশিরভাগ পনির খাওয়া হয়, তো নিরামিষ পনিরের এই রেসিপিটাই বেশি রান্না করা হয়।
তো গল্প করতে করতে দেখো হয়ে গেল পনিরটা কষানো এদিকে। তো আমি এখন দিয়ে দেবো উষ্ণ গরম জল, পরিমাণ মতো উষ্ণ গরম জল আমি দিয়ে দিয়েছি। তো এই পনিরটা কিন্তু উষ্ণ গরম জলটাই ব্যবহার করা উচিত। যে কোনো তরকারিতে দেখবে উষ্ণ গরম জলটা ব্যবহার করলে খুবই ভালো হয়। আমরা তো বেশিরভাগ মাংস রান্না করতে গেলে গরম জলটা দিই, কিন্তু অন্য সবজিতেও দিয়ে দেখবে ভালোই লাগে কিন্তু খেতে। এদিকে ঢাকা দিয়ে দিয়েছি আমি, তো ঢাকাটা উল্টে দেখছি এখন এদিকে তরকারি ফুটে গেছে। তো কিছুক্ষণ এইভাবে জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। যখন যে পরিমাণে ঝোল তুমি খেতে চাও সেই পরিমাণে ঝোল তুমি এখানে রাখবে। তো যারা ঝোল খেতে চাও না তারা একদম মাখা মাখা রাখতে পারো অল্প ঝোল দিয়ে। তো আমি পুরো রান্নাটা আমি কি কি মশলা ব্যবহার করেছি সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা যারা যারা এইভাবে রান্না করতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করে করে নিতে পারবে। কি কি উপকরণ দিয়েছি সেটাও বলে দেবো। তো এই দেখো প্রায় কিন্তু হয়ে এসেছে, আর একটুখানি জাল দিলেই আমার রেডি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা ওর সাথে থাকার জন্য, ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। এই দেখো নামানোর আগে এক চামচ ঘি আমি দিয়ে দেবো। তো এটাই কিন্তু আরও খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো ঘিটা দিয়ে এই দেখো জালটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, মানে বন্ধই করে দিয়েছি বলা যায়। তো এইবার আমি নামিয়ে নেব। তো আমার পুরো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো নামিয়ে নিচ্ছি, এরকম হয়েছে, কালারটা এসছে, আর ঘিটা দেওয়ায় সেন্টটাও কিন্তু একদম দারুণ উঠছিল। তা সব মিলিয়ে একটা খুব সুন্দর গন্ধ আর টেস্ট হয়েছিল। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। তো আমার মনে হয় না খারাপ লাগবে, খুবই ভালো লাগবে। এবং যারা পনির না খায় তারাও কিন্তু এভাবে রান্না করলে খুবই সুন্দর লাগবে তাদের। তো পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। দেখো কতটা সফট হয়েছে, সব মশলা কিন্তু পনিরের ভিতরেই চলে গেছে। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসি আজ।